পুরুলিয়া জেলা জুড়ে শ্রদ্ধার সঙ্গে পালিত হচ্ছে হনুমান জয়ন্তী। হনুমান চালিশা পাঠের মাধ্যমে অর্ঘ্য দিচ্ছেন ভক্তরা। বজরংবলীর মন্দিরগুলিতে সকাল থেকেই পুজো দেবার ভিড়। শ্রীরামচন্দ্রের পরম ভক্ত হনুমানের ছবি নিয়ে এদিন শোভাযাত্রা করেন ভক্তরা। পতাকা হাতে উল্লেখযোগ্য সংখ্যায় নতুন প্রজন্মকেও দেখা যায় এখানে। হনুমান জয়ন্তী উপলক্ষে নানা অনুষ্ঠানের আয়োজন করা হয় পুরুলিয়ার গোশালাতেও।
সমস্ত সনাতনী সমাজের আজকের দিনে একটি গর্বের দিন এবং খুব শুভ দিন আর প্রেরণার দিন। বজরংবলী প্রভু হনুমানজিকে আমরা সবাই প্রেরণা নিই ওখান থেকে কীভাবে অসম্ভবকে সম্ভব করা যায়। সমস্ত সনাতনী সমাজ একে খুব ভালোভাবে আজকে মানাচ্ছে।
5 बजे जोत है, 7 बजे महाआरती और रात को भजन कीर्तन और खूब आनंदमय समय निकलेगा सबका, यही कामना करते हैं।